রেলপথে নেশা জাতীয় পাচার বাণিজ্য জারি রেখেছে নেশা কারবারিরা। কখনো শুকনো গাঁজা তো কখনো মারণব্যাধি ড্রাগস, নেশা জাতীয় কফ সিরাপ কিছুই বাদ রাখছে না। সব মিলিয়ে নেশার পাচার বাণিজ্যের একমাত্র হাতিয়ার করেছে রেলপথকে। তবে রেল পুলিশের হাতে বারংবার ধরা খেয়েও তাদের পাচার বাণিজ্য জারি রেখেছে প্রতিনিয়ত। এবার ধর্মনগর আরপিএফ এর তল্লাশিতে উদ্ধার নেশা জাতীয় কফ সিরাপ। বুধবার ফিরোজপুর থেকে আগরতলা যাওয়ার পথে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসটি যখন রাত 9টা 30 মিনিট নাগাদ ধর্মনগর স্টেশনে এসে প্রস্থান করে, সেই সময় ট্রেনের কোচ নাম্বার GS 247206 থেকে আরপিএফ তল্লাশি চালিয়ে ছয়টি ব্যাগ থেকে মোট 557 বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করে। সাব ইন্সপেক্টর বিষ্ণুপদ দাস জানান, ডিএসপি স্যারের নির্দেশে special train escort চলছে। সেই মোতাবেক বৃহস্পতিবার বদরপুর থেকে হেড কনস্টেবল লিটন নম এবং কনস্টেবল সঞ্জীব দাস বদরপুর থেকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেনে তল্লাশি চালিয়ে আসছিলেন। ট্রেনটি যখন ধর্মনগরে আসে, তখন GS 247206 কোচে তল্লাশি চালিয়ে ছয়টি ব্যাগ থেকে বাজেয়াপ্ত হয় মোট 557 বোতল নেশা জাতীয় কফ সিরাপ। তিনি জানান, সকল আইনি প্রক্রিয়া শেষে নেশা জাতীয় কফ সিরাপগুলো আবগারি দপ্তরের হাতে তুলে দেওয়া হবে।
স্যার, আমরা দেখতে পেলাম যে আজকে কিছু কফ সিরাপ উদ্ধার করেছেন ট্রেন থেকে, মানে কি ব্যাপার, কোত্থেকে ইয়ে করেছেন?
আমাদের আইজি হিসাবে ডিএসপি স্যারের আদেশে আমাদের special train escorting চলছে, checking contraband, train escorting, ACP এগুলির জন্য। তো আজকে train escort party Badarpur থেকে আসার সময় ত্রিপুরা সুন্দরীতে হিউজ পরিমাণ 557 গ্রাম কফ সিরাপ ধরেছে, আমাদের হ্যান্ডওভার করেছে। আমরা এটা সিজ করে এবং ইয়েতে এক্সাইজ ডিপার্টমেন্টকে হ্যান্ডওভার করব। এরকম অপারেশন আমাদের কন্টিনিউ চলতে থাকবে।
ধন্যবাদ।
কাউকে কি আটক করতে পেরেছেন?
আনক্লেম ধরা পড়েছে।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।